রসিকতা করে এক ভদ্রলোক বলছিলেন, বাংলায় যে হারে বেআব্রুভাবে দুর্নীতির পর দুর্নীতি ঘটে চলেছে, এই অবস্থায় যদি বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন তাহলে শাসক দলের পঞ্চস্ত প্রাপ্তির মতো হাল করে ছাড়তেন। কলকাতায় অতি বৃষ্টিতে যে এগারো জন মারা গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শাসক না হয়ে যদি বিরোধী নেত্রী হতেন তাহলে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে শাসকের দফা রফা করে দিতেন। বিরোধী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতটা মানায় শাসক হিসাবে ততটা মানানসই কিনা সেটা নিয়ে প্রশ্ন মানুষের মধ্যে নানাভাবে দেখা দিয়েছে। সারদা, রোজভ্যালি, নারদা থেকে শিক্ষক নিয়োগ, রেশন বন্টন, গরু ও কয়লা পাচার, একশো দিনের কাজ, গৃহ নির্মাণ প্রকল্পে সীমাহীন দুর্নীতি এবং আরজিকর শাসনে ধর্ষণ ও খুন, ছোট্ট মেয়ে তামান্নাকে বোমা মেরে খুন করার যেসব অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে, তারপরও তৃণমূল কংগ্রেসকে এক বিন্দু নাড়াতে পারেনি রাজ্যের বিরোধী দলগুলো। অথচ এমন টাটকা হাতে গরম জ্বলন্ত ইস্যু যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসাবে পেতেন তাহলে শাসকের চোদ্দ পুরুষের পিণ্ডি চটকে দিতে যা যা করণীয় তা তিনি হয়তো করতেন। তিনি কথা প্রসঙ্গে বলছিলেন, রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন বিরোধী নেত্রীকে বাংলায় চাইছেন, আর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ অথবা অসমের হিমন্ত বিশ্ব শর্মার মতো মুখ্যমন্ত্রী হলে রাজ্যের উন্নয়ন তত্তরীয় হতো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ফের বিরোধী নেত্রী হিসাবে অবতীর্ণ হন তাহলে বাংলায় বেলাগাম দুর্নীতি রোধ করাটা অনেক সহজ হবে। পাশাপাশি শাসক হিসাবে যখন তিনি থাকবেন তিনি টু শব্দটি করতে পারবেন না। কলকাতায় বৃষ্টি হলে রাস্তায় জমা জলে যদি পায়ের পাতা ভিজে যেত তাহলে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিয়েছেন, অথচ কলকাতার রাস্তায় এখন বৃষ্টি হলেই নৌকা চলাচল করে, ডজন খানেক মানুষ মারা যায়, তারপরেও রাজ্যের বিরোধী দলগুলো তেমন আন্দোলন কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসাবে যতটা সফল হয়েছেন ততটা কি শাসক হিসাবে সফল? এই প্রশ্ন নিয়ে এখন রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। অন্যদিকে শাসক দলের অনেকেই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শাসক ও বিরোধী যে অবস্থায় থাকুন না কেন সব ক্ষেত্রেই সফল, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। রাজ্যের একদল মানুষ মনে প্রাণে চাইছে বাংলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের একবার বিরোধী নেত্রী হিসাবে দেখতে চান। কারণ সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনায় Buddhadeb Bhattacharya সরকারের বিরুদ্ধে যে আন্দোলন মমতা গড়ে তুলেছিলেন সেখানে সাধারণ মানুষকে ভালো মন্দ চিন্তা করার সুযোগ দেননি। তখন সাধারণ মানুষ দীর্ঘদিনের CPIM এর হারমাদ বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে নাজেহাল হয়ে উঠেছিলেন। একটা সুযোগ খুঁজছিলেন শিকড় গেড়ে বসা বাম শাসনকে উৎখাত করার। ফলে সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের ঢেউয়ে বিসর্জন দিতে হয়েছে। নন্দীগ্রামে কেমিক্যাল হাব এবং ন্যানো সহ আরও যেসব পরিপূরক শিল্প গড়ে উঠত তা যদি বাস্তবায়ন করা যেত তাহলে আজ বাংলার যুবকদের পরিযায়ী শ্রমিক হিসাবে রাজ্যের বাইরে গিয়ে কাজ করতে হতো না।
পাড়ার মোড়ে মোড়ে মদের দোকানে দীর্ঘ লাইন দেখা যেত না। বছরের পর বছর চাকরি হারিয়ে যোগ্য শিক্ষকদের রাস্তায় বসে চোখের জল ফেলতে হতো না। নন্দীগ্রাম ও সিঙ্গুরে আন্দোলনের সময় Buddhadeb Bhattacharya এর পরিবর্তে ওখানে যদি যোগী আদিত্যনাথ কিংবা হিমন্ত বিশ্ব শর্মা থাকতেন, তাহলে নন্দীগ্রামে কেমিক্যাল হাব এবং সিঙ্গুরে ন্যানো কারখানা মসৃণভাবে গড়ে উঠত হয়তো। Buddhadeb Bhattacharya মানুষ হিসেবে যতটা ভালো ছিলেন, শাসক হিসাবে ততটা মানানসই ছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই গিয়েছে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে CPIM এর হারমাদ বাহিনীর অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। বুদ্ধদেবের মতো নরম মনের শাসক জ্যোতি বসুর মতো কঠিন হৃদয় হয়ে উঠতে পারেননি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সে সুযোগটা পেয়ে গিয়েছিলেন। এখন এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার জন্য গৃহবধূরা লাইন দিয়ে হত্যে হয়ে পড়ে থাকেন। যদি নন্দীগ্রাম সিঙ্গুরের কারখানায় সারিবদ্ধ চুল্লি থেকে ধোঁয়া বের হতো, তাহলে এই গৃহবধূদের এই এক হাজার টাকার জন্য লাইন দিতে হতো না। কিন্তু বিরোধী নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন ভালো মন্দ ভাবার সময় মানুষ পাবে কখন? বাংলার সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষকে বাম আমল থেকে কখন যে সুবিধাভোগী করে দিয়েছেন অনেকে তা টেরই পাননি। ফলে বাংলায় এক বৃহৎ সংখ্যক মানুষের চরিত্রের বদল ঘটে গিয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দুর্নীতি রোধ করবেন এমন বান্দার আজ ভীষণ প্রয়োজন। আন্দোলনের তীব্রতা এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ছাপিয়ে যেতে পারে। সেই দিনের অপেক্ষায় বাংলার মানুষ চাতক পাখির মতো হাপিত্যেশ করে বসে আছেন। সেই সুদিন কবে আসবে? সাধারণ মানুষের চোখে মুখে সেই প্রশ্নটি বড় আকারে দেখা দিয়েছে। বিদগ্ধ একদল মানুষ বলছেন, বাংলার মানুষ দই ভেবে চুন খেয়ে ফেলেছেন, জ্বালা তো এখন করবেই।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।